হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি খুবই অসাধারণ এবং মজাদার একটি ভর্তা, আর সেটা হচ্ছে লাউয়ের বিচি ভর্তা এবং সাথে চিংড়ি মাছ। এইরকমের প্রসেসিংয়ে যদি আপনারা করেন ভর্তাটা সত্যি অসম্ভব মজার হবে এবং আপনারা বারবার এই ভর্তাটা খেতে চাবেন। আমি তো খুবই ফিদা এই ভর্তার জন্য, আমি প্রায় এই ভর্তাটা বানাই। তো আমি শিল্পটা বেটে ভর্তাটা বানাবো। অনেকে আছেন আপনারা যে ব্লেন্ডার করে ভর্তা খান, কিন্তু ব্লেন্ডার থেকে শিলপাটায় বেটে ভর্তাটা খুবই মজার হয়। তো এখানে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে ভাজা, এখন জাস্ট আমি শিলপাটায় বেটে নেব। এবং আমি আশা করব যে আপনারা প্রত্যেকেই এরকমের করে একবার হলেও ভর্তাটা বানিয়ে খাবেন এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে সুন্দর করে বেটে নেবেন। এবং আপনারা যদি চান যে ফ্রিজে রেখে খাবেন সেটাও পারেন, অনেক দিন ধরে খেতে পারবেন ফ্রিজে। তো ঝাল ঝাল ভর্তা দেখতেও মজাদার ছিল, খেতেও দারুণ ছিল। সবাই একবার হলে ট্রাই করবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।